আসসালামু আলাইকুম আপুরা। দেখো আজকে অনেকদিন পরে অনলাইনে আসলাম। তোমরা যারা ড্রেস নিছো মাইম ফ্যাশন থেকে, আমি অনেকদিন থেকে ভিডিও দিচ্ছি না, আমার একটু নিজের ব্যক্তিগত সমস্যার কারণে ভিডিও দিতে পারতেছি না। বাসায় অসুস্থ আছে আমার আম্মু, আম্মুকে দেখাশোনা করা লাগে, কারণ আমি নতুন কোন ড্রেসের ভিডিও দিতে পারতেছি না। এটা হচ্ছে বাটিকের মধ্যে হিট ডিজাইন, অনেক সুন্দর বেক্সি বয়েল কাপড়, রং কস 100% গ্যারান্টি থাকবে। এগুলা একদম রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা তুমি হাতে ধরলে তোমরা মনে করবা যে মনে হয় সুতি, কিন্তু সুতি না, এটা বাটিকের বাটিক। অনেক সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা ভাইরাল হিট ডিজাইন। এটা আমাদের আগের প্রাইস ছিল, এটা আমি তোমাদের জন্য আজকে একটা ধামাকা অফার নিয়ে আসছি। অফারটা থাকছে, তোমার আগে প্রাইস ছিল 1050 টাকা, এখন মাত্র দুটো ড্রেস আছে, এই দুটো কালারই হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখো অনেক সুন্দর, মানে এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো, তোমরা হাতে পেলে বুঝতে পারবা এত সুন্দর ভালো কোয়ালিটি। এগুলা 1200 1000 করে সেল করা হয়, 1000 1200 টাকা করে সেল করা হয়েছে এগুলা বেশিরভাগই। আমি তোমাদেরকে একদম আজকে একবারে পাইকারি প্রাইসে দিয়ে দিব, আমার এখানে কোনো লাভ নেই, কারণ আমি দুটো ড্রেস আছে সেল করে দিতে চাই পাইকারি প্রাইসে। যদি তোমাদেরকে আরো ভালো লাগে নিয়ে নিবা, পাইকারি প্রাইসে মাত্র 950 টাকা থাকবে। এটা ওড়নাটা দেখো, ওড়নাটা এত সুন্দর, মানে ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস, পরলে মনে হবে যেন একটা রাজকীয় একটা ড্রেস। বাটিকের মধ্যে যদি এত সুন্দর হয় ড্রেস, এটা টার্সেল হবে ওড়নাতে, দেখো টার্সেল হবে, পাইপেন হবে, সাইডে পাইপেন হবে, টার্সেল হবে। ড্রেসটা এত সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। তোমরা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা, আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা। আমি সরি, আমি অনেকদিন থেকে ড্রেস ভিডিও দিতে পারতেছি না, একটু ব্যস্ত আছি কারণে দিতে পারতেছি না। যার যার লাগবে নিয়ে নিবা, আমার এখানে কোনো লাভ নেই আপুরা, আমি জানি না তোমরা, আমি সীমিত লাভ করি। 1050 টাকা ছিল প্রায় প্রাইস, এখন তোমাদের জন্য একদম পাইকারি প্রাইসে তোমরা এই ড্রেসটা পেয়ে যাবা। এটা আরেকটা কালার হবে, দুটো কালারই হবে, আর কোনো এটার আর কোনো ড্রেস নেই, কালার নিয়ে শেষ হয়ে গেছে, এখন আর দুটো কালারই আছে। প্রাইস মাত্র 950 টাকা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর। কালারগুলা যেমন কাপড়গুলা তেমন কোয়ালিটি ফুল। এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস তোমরা হাতে পেলে বুঝতে পারবা। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা। আমাদের প্রোডাক্ট তোমরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারো। এগুলো ফ্রি সাইজ, সবার গ্রোথের জন্য হবে, সবার গ্রোথের জন্য হবে এগুলো ফ্রি সাইজ। এই ড্রেসটা কালারটা দেখো, কমলা কালারের মধ্যে অনেক সুন্দর, এত সুন্দর কালারটা দেখো, কালারটা করছে কি অনেক সুন্দর একটা ড্রেস। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা। এটা হচ্ছে সালোয়ার। ওড়নাগুলা দেখো, ড্রেসের ওড়নাটা যদি এত সুন্দর হয়, নামাজি ওড়না পাক্কা 5 হাত হবে। তোমরা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা। আমার নিজের কাছ থেকে পছন্দ হয়ে গেছে ড্রেসটা। কালার কম্বিনেশন দেখো অনেক সুন্দর। টার্সেল হবে, সাইডে সাইডে পাইপ হবে। দেখো অনেক সুন্দর এই ওড়নাটা দেখো। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা। মাত্র 950 টাকা পাচ্ছ, মাত্র 950 টাকা পাচ্ছ। যারা যদি কেউ যদি দুটো ড্রেস একসাথে নিয়ে নাও তাহলে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা।